কদরের রাতে যদি একটা শিশুর জন্ম হয়, সাতাশ রমজান কদরের রাতে, সেই শিশুটাকে আপনারা কি আলাদা নজরে দেখেন না? আলাদা একটা মর্যাদা না যে রমজান মাসে জন্ম হয়েছে, তাও আবার শেষ দশকে, আবার শেষ দশকের সাতাশতম রজনীতে, কত মর্যাদা এই শিশুটার, ঠিক না? প্রিয় ভাইরা, এই যে বাংলাদেশ, এই যে মানচিত্র, উনিশশো সাতচল্লিশ সাল চোদ্দই আগস্ট সাতাশ রমজান কদরের রাতে এই মানচিত্র পৃথিবীর বুকে জন্ম লাভ করেছে লাইলাতুল কদরে। ভারত ভেঙ্গে, তখন নাম ছিল পাকিস্তান, এখন নাম হলো বাংলাদেশ। এই মুসলিম মানচিত্রের জন্ম হয়েছিল ইংরেজ রেডক্লিফ লাইন, রেডক্লিফ রেখা অনুসারে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট সাতাশে রমাদান রাতে। পরের দিন জন্ম হয়েছে ভারত রাষ্ট্রের। আর সাতাশ রমজানের কদরের রাতে এই বাংলাদেশ, এই মানচিত্রের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, কদরের রাত কোরআন নাজিলের রাত। এই মানচিত্রের জন্মলগ্নে মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাতে নিয়েছিলেন, বলেছিলেন this is our constitution, এইটি আমাদের সংবিধান, এই কোরআন অনুসারে এই দেশ চলবে। বিশ্ব ইতিহাসে সাতাশ রমজান কদরের রাতে কোন রাষ্ট্রের আরো জন্ম হয়েছে কিনা আমি জানি না, আপনারা জানেন? জানা নাই। এই একটা সৌভাগ্য তো যথেষ্ট ছিল এই মানচিত্রের জন্য, কিন্তু আমরা সেই সৌভাগ্যটাকে মূল্যায়ন করি নাই। আল্লাহ আকবার।
মূল্যায়ন না করার কারণে আল্লাহ এতটা অসন্তুষ্ট হয়েছেন যে এই পাকিস্তান জন্ম হওয়ার সাথে সাথে গন্ডগোল লেগে গেছে। আল্লাহ যখন দেখলেন আমি কদরের রাতে এই মানচিত্র তোমাদের উপহার দিলাম, কোরআন দিয়ে দেশটা চালাবে ওয়াদা করেছ, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছ, কোটি কোটি মুসলমান কোরআনের মায়া ঝাঁপিয়ে পড়ে এই মানচিত্রের পক্ষে যুদ্ধ করেছে। কিন্তু সেই সাতচল্লিশ থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে কোরআন কি এসেছে? কোরআন আসে নাই। এই জন্যই কেউ শান্তি পায়নি, আইয়ুব শান্তি পায়নি। অপমান অপদস্থ হতে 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 পচা ডিম খেয়ে মার খেয়ে ছেড়ে পালিয়েছে। ইয়াহিয়া খান, ভুট্টো, তারা তো আরো পর্যদস্ত হয়ে পালিয়েছে, ভুট্টোর ফাঁসি হয়েছে। শেখ মুজিবুর রহমান সব পরিবারে দুনিয়া থেকে বিদায় হয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভালো কাজ করেছেন, আলিম সমাজকে প্রতিষ্ঠিত করেছেন, নারায়ে তাকবীর স্লোগান বন্ধ ছিল তিনি এনেছেন, অনেক ভালো কাজ করেছেন। কিন্তু কোরআন পার্লামেন্টে তখনও আসেনি, আনা যায়নি, আনা হয়নি, পরিণতি ভালো হয়নি। এরপরে একে একে পরিণাম কারো কি ভালো হয়েছে? এইবার বলছি, এমন এক ভয়াবহ রক্তগঙ্গা সামনে আসতেছে। ও মুসলমান, এইবার এই দেশটা শেষ সুযোগ তোমাদের। একটা ভোট যদি বাংলার কালেমা পড়া কোনো মুসলমান কোরআনের বক্স ছাড়া অন্য কোথাও দাও, তাহলে তোমাদের উপরে আল্লাহর লানত, সমস্ত ফেরেশতার লানত, সমস্ত মানব জাতির লানত পড়বে। শাহরু রমাদান। আহ, কি ইতিহাসটা এই বাংলাদেশের, এই মানচিত্রের। রমজান মাসের জন্ম, শেষ দশকে এই মানচিত্রের জন্ম, এই ম্যাপের জন্ম, তাও আবার সাতাশ রমজানে। আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিল উনজিলা ফীহিল কুরআন কোরআনের প্রতি মহব্বত আছে না? কার কার আছে? আল্লাহ আপনি সাক্ষী। বাংলাদেশের যত মানুষ আজকে আমাকে দেখতে পাচ্ছেন এই মাহফিল থেকে, আপনাদের উপর ফরজে আইন, প্রত্যেকের উপরে আলাদা ফরজ। এই মানচিত্রকে যদি এইবার রক্ষা করতে চান, তাহলে যত দল আছেন, যত ইসলামী দল আছে, যত অন ইসলামিক দল আছে, সবাই আলেম সমাজের সাথে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষে ভোট দেয়া এবং নেয়ার জন্য এখন থেকে শপথ নিতে হবে। লিল্লাহি তাকবীর। তাকবীর জোয়ানরা নাই তাকবীর দেওয়ার। ইন্না আনজালনাহু ফি লাইলা ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। আমি এই কোরআনকে নাজিল করেছি এক বরকতময় রজনীতে। বরকতময় রজনী, এক রাতের ইবাদত করলে তিরাশি বছর চার মাসের ইবাদত হয়ে যায়, ঠিক নয় কি? তেমনি আমাদের এই ম্যাপ, এই দেশও আল্লাহর রহমত রূপে যেন আকাশ থেকে নাজিল হয়েছে সেই বরকতময় রজনীতে। কেউ আমাদের শান্তি দিতে পারেনি, কেউ আমাদের মর্যাদা দিতে পারেনি, নিজেরাও শান্তি পায়নি, কোন শাসকে পর্যন্ত শান্তি পেয়েছে? ভালো পরিণতি হয়েছে? হয়নি। এইবারে আরো ভয়াবহ হবে। এখন এখনকার শাসকরা যদি মনোজগতে এটা স্থির না করে যে আল্লাহ এইবার ইনশাআল্লাহ তোমার মুসলিম সমাজ, ইমানদার বান্দা বান্দিকে নিয়ে, আলেম সমাজকে সাথে নিয়ে ধীরে ধীরে আমরা কোরআনকে পার্লামেন্টে নিয়ে আসব।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এটাই তো ইবাদত। ও ভাইয়েরা, কোরআন আসলে মা বাবারা কি বৃদ্ধাশ্রমে যাবে না ছেলে মেয়ের সাথে আজীবন আমরণ তারা ছেলে মেয়ের ঘরে, ছেলের ঘরে শিশুর মতো স্নেহ মায়া ধন্য হয়ে মা বাবা লালিত পালিত হবে? লালিত হবে না? কোরআনের বিধানেই তো সারা কোরআনে আল্লাহর ইবাদতের কথা বলে আল্লাহ তাআলা মা বাবার কথা বলেন। কোন সংবিধানে আছে? কোন সংবিধানে আছে? নাই। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া বিল ওয়ালিদাইন, আল্লাহর ইবাদত করো আর মা বাবার সাথে ইহসান করো। টাকা পয়সা যা আছে যা আছে মা বাবার সন্তুষ্টি মতো পরিমাণে মায়ের পেছনে ব্যয় করো, বাবার পেছনে ব্যয় করো। এই সংবিধানে আছে না? আছে না? ও ভাইয়েরা, আজকের এই বাংলাদেশ একেবারে একটা বড় যুদ্ধের প্রান্তে দাঁড়িয়ে আছে। আপনারা এই গ্রামে বসে হয়তো টের পাচ্ছেন বা পাচ্ছেন না, ঢাকায় বসে আমরা বুঝতেছি। যদি এই কোরআন আপনারা শপথ নেন, এইবারে ইনশাল্লাহ কোরআনকে ভোট দেব, কোরআনকে সমর্থন দেব, কলিজার ধনটা সমর্থনটা আল্লাহর কোরআনকে দেব, এই ইমানটা, এই ভোট আল্লাহ আল্লাহ রাসূলকে দেব, কোরআনকে দেব, তাহলে আল্লাহ হয়তো আকাশ থেকে হাসিনার আযাব যেমন তুলে নিয়েছেন, আগামী আযাবও আল্লাহ তুলে নেবেন ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, মরতে হবে কিনা? মরতে হবে। প্রশ্ন কি হবে? মার রব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন কি? ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার কর্ম কি, বিশ্বাস কি? কর্ম বিশ্বাস, এটাকে তো দিন বলে। কি বিশ্বাস ছিল, কি চেতনা ছিল, হ্যাঁ, বিশ্বাস, বক্তব্য, কর্ম কি ছিল? মা দীনুক, তোমার দিন কি? উত্তর কি? ইসলাম। দেশ কি ইসলাম অনুসারে চলছে?
ইসলাম অনুসারে চলছে না। এমন আইন বানাচ্ছে, এমন ইউরোপিয়ান বদমাশির আইন করতেছে যে মেয়ে মেয়েকে বিয়ে করবে, ছেলে ছেলেকে বিয়ে করবে। আল্লাহর গজবের আইন লেখা হচ্ছে। আকাশ থেকে পাথর রেডি। ভাই, আমেরিকার মতো পরাশক্তিকে আল্লাহ তাআলা দাবানল দিয়ে এমন ধরা ধরলেন, ওরা কাঁদতেছে, এখন কাঁদতেছে না। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের শাস্তি সহজে আসে না, কিন্তু যখন আসে অনেক কঠিন রূপ নিয়ে আসে, ঠিক না? ফেরাউনকে সাজাটা কেমন দিয়েছিলেন? সহজ না কঠিন? একেবারে শুটকি বানিয়ে দিয়েছেন, পিরামিডে এখনো পাওয়া যায় তারে। আল্লাহ সহজে ধরেন না, যখন ধরেন নরম ধরা ধরেন। ফ্যাসিবাদকে আল্লাহ ধরা সহজে ধরেন নাই, পনেরোটা বছর আল্লাহ দেখেছেন, ধৈর্য ধরেছেন, কিন্তু যখন ধরেছেন সহজ না কঠিন? কত কঠিন! হায় রে, এক এক মন্ত্রীর বক্তৃতা শুনলে হৃদয় খান খান হয়ে যেত, এমন পাওয়ার। এক একজনের বক্তৃতা তোড়ে মনে হয় যেন ভিজা কাঠে আগুন ধরে যাবে, এমন অবস্থা, ঠিক না? মনে হয় যেন কিসের আলেম সমাজ, কিসের ইসলামী দল, কিসের দাড়ি টুপি, এগুলির এই দেশে কোনো অস্তিত্ব আগামী একচল্লিশ বছর একচল্লিশ সাল পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না, এরকম মনে হয়েছিল। এখন দেখি যে টুপি টুপি পাঞ্জাবি দাড়ি সব ঠিকঠাক মতো আছে, তাদের কোনো অস্তিত্ব নাই, ঠিক না? ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেটা বাতিল, যেটা অসত্য, এটা থাকার জন্য দুনিয়াতে আসে না, এটা বিদায় হওয়ার জন্য আসে, ধ্বংস হওয়ার জন্য আসে। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশ এখন লেবারের দেশ নাকি? সৌদি আরব গেলে দেখা যায় রাস্তা কুড়ায় বাংলাদেশিরা, সুইপারি করে বাংলাদেশিরা, আবার ভালো কাজও করে, মসজিদ ঝাড়ু বাইতুল্লাহ, মসজিদ নবীর ঝাড়ুদারও তারা, আলহামদুলিল্লাহ।
কিন্তু যদি বাংলাদেশ এই কোরআনকে যদি ওয়াদা মতো ঠিক রাখতো, বাংলাদেশ লেবারের দেশ হতো না। এই বাংলাদেশে লেবারি করার জন্য ইউরোপ আমেরিকার লোকেরা হুমড়ি খেয়ে পড়ত। আমার ইচ্ছা হয় বাংলাদেশকে এই রকম একটা ধনী, সুখী, সমৃদ্ধ দেশ বানানো যাবে এই কোরআন দিয়ে। আর ছেয়ে ছেয়ে দেখব ইউরোপিয়ান আমেরিকান ভদ্রলোকেরা আমাদের দেশে চাকরি করতে আসতেছে। সম্ভব কিনা? সম্ভব কিনা? কতবার সম্ভব? হাজার বার সম্ভব। যে আরব দেশে খাবার ছিল না, যে আরব দেশের মানুষ চামড়া খেয়ে, মরা মুর্দা খেয়ে জীবন বাঁচাত, এই কোরআনের কারণে সেই আরব দেশে এমন সম্পদের বন্যা বান ডেকে গেছে, আজও আমেরিকা ইউরোপের ভদ্রলোকেরা আরব দেশে আসে চাকরি করার জন্য। কিসের কারণে? এই কোরআনের কারণে।